রবিবারের দুপুরবেলা যদি এরকম ঝাল ঝাল চিকেন রান্না করা যায় তাহলে লাঞ্চটা কিন্তু একেবারে জমে যাবে। বিশ্বাস করুন, রান্নাটা করতে একদম বেশি সময় লাগেনি। বাড়িতে গেস্ট এলে চটপট এমন রান্না করে নিতে পারেন। আলুটাকে প্রথমে ভেজে নিয়েছি, তারপরে সেই তেলেতেই মাংসটাকেও ফ্রাই করে নিয়েছি। মাংসটা ভেজে নিলে স্বাদটা কিন্তু দারুণ হয়। তারপরে পেঁয়াজ সামান্য দিয়েছি, রসুন একটু বেশি পরিমাণে দিয়েছি, আদা বাটা, টমেটো বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তার মধ্যে কিন্তু লঙ্কা বাটাও দিয়েছিলাম, খেতে দারুণ হয়েছিল। এরপরে দই, ধনেপাতা বাটা আর লঙ্কা বাটাকে একসঙ্গে নিয়ে ভালো করে মিশিয়ে এর মধ্যে দিয়ে মাংস দিয়ে দিয়েছি। আর এর কিছুক্ষণ পরে সেই দই ধোয়া যে জলটা সেটা দিয়েছি, আলু দিয়ে চাপা দিয়েছি, নুন মিষ্টি স্বাদ মতো দিয়ে দিয়েছি। আর দেখুন কিরম ফুটছে, গরম গরম ভাতের সঙ্গে দারুণ লেগেছে। কেমন লাগলো জানাবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে।